আসসালামু আলাইকুম প্রিয় 2025 সালের মানবিক বিভাগের শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বন্ধুরা, তোমাদের জন্য ভূগোল ও পরিবেশের একটি সৃজনশীল ক এবং একটি সৃজনশীল খ নিয়ে আলোচনা করব এই ক্লাসে। এই প্রশ্নটা, এই আমি যে দুটো প্রশ্ন আলোচনা করব, এটা এসেছিল ঢাকা বোর্ড 2021, তো অনেক ইম্পর্টেন্ট রয়েছে 2025 সালের জন্য। তো আমাদের ক নম্বর প্রশ্ন হচ্ছে প্রাকৃতিক ভূগোল কাকে বলে, আর খ হচ্ছে পশুপালন ভূগোলের কোন শাখার অন্তর্ভুক্ত বা অন্তর্গত। শিক্ষার্থী বন্ধুরা, 1 নম্বর প্রশ্ন, প্রাকৃতিক ভূগোল কাকে বলে? উত্তর, ভূগোলের যে শাখায় ভৌত পরিবেশ ও এর মধ্যে কার্যরত বিভিন্ন প্রক্রিয়া অন্তর্ভুক্ত থাকে তাকে প্রাকৃতিক ভূগোল বলে। আমি আবারও বলছি, ভূগোলের যে শাখায় ভৌত পরিবেশ ও এর মধ্যে কার্যরত বিভিন্ন প্রক্রিয়া অন্তর্ভুক্ত থাকে তাকে প্রাকৃতিক ভূগোল বলে। 2 নম্বর প্রশ্ন, পশুপালন ভূগোলের কোন শাখার অন্তর্গত? উত্তর, পশুপালন ভূগোলের মানব ভূগোল শাখার অর্থনৈতিক ভূগোলের অন্তর্ভুক্ত। আমি আবার বলছি, পশুপালন ভূগোলের মানব ভূগোল শাখার অর্থনৈতিক ভূগোলের অন্তর্ভুক্ত। প্রাকৃতিক ও সামাজিক পরিবেশের সঙ্গে মানিয়ে নিয়ে পৃথিবীতে বেঁচে থাকার জন্য মানুষ যেসব অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালিত করে তা অর্থনৈতিক ভূগোলের আলোচ্য বিষয়। এসব কাজগুলো হলো কৃষিকাজ, পশুপালন, বনজ ও খনিজ সম্পদ সংগ্রহ, ব্যবসা বাণিজ্য পরিচালনা ইত্যাদি। তাহলে অর্থনৈতিক কাজের সঙ্গে যে সমস্ত বিষয় জড়িত সেগুলো কিন্তু অর্থনৈতিক ভূগোলের আলোচ্য বিষয় হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই দুটো প্রশ্ন অবশ্যই পড়ে ফেলবে সবাই, অনেক ইম্পর্টেন্ট রয়েছে। আর আমি এভাবেই সমস্ত ভূগোল বই থেকে যত গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে সরাসরি তোমাদেরকে দেখাই দেবো যে কোনটা কোন বোর্ডে এসেছিলো এবং কোনটা পড়তে হবে বা কোনটা ইম্পর্টেন্ট রয়েছে। সবাই এই দুটো প্রশ্ন মুখস্থ করে ফেলবে। এরপরে তোমাদেরকে আরও ভিডিও দিব ইনশাআল্লাহ, সেগুলো দেখবে।